The what of harassment you've done! Being in a democracy, this is not a fucking democracy!
सोचने नहीं है और डेमोक्रेसी नहीं है, डेमोक्रेसी बता रही है, इसको डेमोक्रेसी बोलते हैं।
এফআইআর শর্মিষ্ঠার নামে এই কজ অফ অ্যাকশনে আর যেন ইনিশিয়েট না করে স্টেট।
পুলিশ একটা বাচ্চা মেয়ে, 22 বছরের মেয়ে, তাকে জেলে আটকে রাখার জন্য চেষ্টা করছে।
অপারেশন সিঁদুর নিয়ে পোস্ট করে গ্রেফতার আইনের ছাত্রী, কলকাতা পুলিশের হাতে গ্রেফতার। ভুলের জন্য ক্ষমা চেয়ে পোস্ট ডিলিট, আর এরপরেও হলো না মাফ। ঘটনাকে ঘিরে উত্তাল রাজনীতি। বুধবার তাই আবারও আইনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলির মুক্তির দাবিতে পথে নামতে চলেছেন অন্যান্য ছাত্রছাত্রীরা। সূত্র মারফত খবর, অপারেশন সিঁদুর নিয়ে পোস্ট, কলকাতা পুলিশের হাতে গ্রেফতার শর্মিষ্ঠা পানোলির মুক্তির দাবিতে সরব হয়েছিল বলিউডের সেন্ডি কঙ্গনা রানাউত। অপারেশন সিঁদুর নিয়ে পোস্ট করতে গিয়ে কিছু অশালীন শব্দ ব্যবহার করে ফেলেছিলেন আইনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলি। তার পোস্ট করা ভিডিওতে বলা হয়, বলিউডে কেন নীরবতা, এত কিছুর পরেও কেন চুপ বলিউডের তারকারা? সেখান থেকেই শুরু হয় বিতর্ক। নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এরপরই শুক্রবার রাতে হরিয়ানার গুরুগ্রাম থেকে শর্মিষ্ঠা পানোলি নামে ওই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। তবে এবার সেই ঘটনাকেই তীব্র নিন্দা নিয়ে ব্যাখ্যা করলেন উত্তর কলকাতার শ্রীরাম স্বাভিমান পরিষদের সুরজ সিংহ।
কিছু বলার নেই, কলকাতা পুলিশ একটা বাচ্চা মেয়ে, 22 বছরের মেয়ে, তাকে জেলে আটকে রাখার জন্য চেষ্টা করছে। এখানে পাকিস্তানের জঙ্গিরা এসে শেল্টার নেয়, এখানে বাংলাদেশে জামাতিরা এসে, এখানে টেররিস্টরা, জঙ্গিরা এসে এখানে শেল্টার নেয়, তাদেরকে খুঁজে বার করতে পারে না। যারা বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার আইডি কার্ড বানিয়ে তাদের ভোট ব্যাংক হয়ে রয়েছে, তাদেরকে বার করে না। যারা তারের নিচে থেকে ঢুকে এসছে বাংলাদেশ থেকে, যারা আমাদের দেশে বেআইনিভাবে ঢুকেছে, তাদেরকে অ্যারেস্ট করতে পারবে না, রোহিঙ্গাদেরকে অ্যারেস্ট করে না। কিন্তু আমাদের একটা ল স্টুডেন্ট, যে আগামী দিনে আমাদের ভারতের ফিউচার, ভবিষ্যৎ, সে একটা বড় রেপুটেটেড একটা কলেজে পড়ে, ল কলেজে পড়ে, সে একটা ভালো আইনজীবী হবে আগামী দিন। সে ভুল করেছে, তাকে একটা সে প্ররোচনা পা দিয়েছে, তাকে উস্কানিমূলক কথা বলা হয়েছে, তার রিপ্লাইতে সে একটা কথা বলেছে, সেটা অবশ্যই ভুল, সেটার জন্য ক্ষমা চেয়েছে, পোস্ট ডিলিট করেছে। এটা ইনাফ ছিল আমাদের মনে হয়।
অনারেবল হাইকোর্ট ডাইরেকশন দিয়েছে স্টেটকে কেস ডায়েরি প্রডিউস করার জন্য on the 5th of this month. Honourable High Court direction দিয়েছে স্টেটকে টু এনশিওর যে ওর জেলের ভেতরে যে basic amenities are not curtailed in any manner. R garden rich PS case ছাড়া অন্য সাবসিকুয়েন্ট যে কটা এফআইআর হয়েছে টিল ডেট, সেই কটা এফআইআর স্টল থাকবে এবং পরবর্তীকালে যেন ফ্রেশ কোনো এফআইআর শর্মিষ্ঠার নামে এই কজ অফ অ্যাকশনে আর যেন ইনিশিয়েট না করে স্টেট।
13 জুনের মধ্যে যে ছাড়ানোর ব্যাপারটা, সেটা কি কোনোভাবে পসিবল?
আমরা চেষ্টা করছি, নেক্সট হিয়ারিং 5 তারিখে আছে এই মাসের, দেখা যাক 5 তারিখে কি হয়।